ধনতেরাসের দিন 1 ঘন্টা 4 মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই 1 ঘন্টা 4 মিনিটে আপনি হয়ে যেতে পারেন মহাকোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 2025 সালে ধনতেরাস পড়েছে 18ই অক্টোবর, আর এই দিন ধনতেরাস তিথি শুরু হচ্ছে দুপুর 12টা বেজে 18 মিনিটে এবং এই ধনতেরাস তিথি থাকছে পরের দিন অর্থাৎ 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিন চেষ্টা করবেন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে নেওয়ার। ব্রহ্ম মুহূর্তে যদি স্নান করতে পারেন তবে তা অত্যন্ত শুভ। এই দিন ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর 4টে 40 মিনিটে এবং তা থাকছে সকাল 5টা 30 মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিন দুটি খুবই শুভ সময় পাওয়া যাচ্ছে। এই দুটি শুভ সময়ে আপনারা যদি কেনাকাটা করতে পারেন তবে আপনার জীবনে আসবে সমৃদ্ধি। প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি হচ্ছে দুপুর 11টা 43 মিনিট থেকে দুপুর 12টা 29 মিনিট পর্যন্ত। আরেকটি যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সন্ধ্যা 7টা 16 মিনিটে এবং তা থাকছে রাত্রি 9টা 11 মিনিট পর্যন্ত। এই দুটি শুভ মুহূর্তে আপনি সোনা অথবা রূপোর কোনো দ্রব্য যদি ক্রয় করতে পারেন তবে অত্যন্ত শুভ। কিন্তু যারা সোনা বা রূপোর দ্রব্য ক্রয় করতে পারছেন না তারা তামার ঘটি, পিতলের ঘটি বা কাঁসার ঘটি ক্রয় করতে পারেন। তবে মনে রাখবেন, যাই কেনাকাটা করুন না কেন সেদিন দরদাম করবেন না। তবে রাশিভিত্তিক কিছু দ্রব্য রয়েছে, সেগুলি আপনি যদি কেনাকাটা করতে পারেন তবে তা অত্যন্ত শুভ। রাশিভিত্তিক কী কিনবেন তার উপর আমি আগেই ভিডিও দিয়ে রেখেছি, প্রয়োজনে সেই ভিডিওটি দেখতে পারেন। এবার আসি সেই গুরুত্বপূর্ণ 1 ঘন্টা 4 মিনিটের কথায়, যেই সময় আপনি যদি মাতা লক্ষ্মী দেবী, ভগবান ধন্বন্তরী এবং কুবের দেবতার নিষ্ঠা ভরে শ্রদ্ধা ও ভক্তি সহকারে পুজো করতে পারেন তবে আপনি ভগবান ধন্বন্তরী, মাতা লক্ষ্মী দেবী এবং কুবের মহারাজের কাছ থেকে কোটিপতি হওয়ার বরদান পেয়ে যেতে পারেন। এই দিন আপনি সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত্রি 8টা 20 মিনিটের মধ্যে, অর্থাৎ এই যে 1 ঘন্টা 4 মিনিট, এই 1 ঘন্টা 4 মিনিটের মধ্যে মাতা লক্ষ্মী দেবীর পুজো করুন, ধন্বন্তরীর পুজো করুন এবং কুবের দেবতার পুজো করুন এবং তাদের কাছ থেকে কৃপা প্রার্থনা করুন। তাদের কৃপা যদি আপনার উপর পড়ে যায় তবে নিশ্চিন্তে থাকুন, আপনাকে মহাকোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। এছাড়াও এই দিন আপনারা ধনকুবের কবচ এবং ধনকুবের যন্ত্রম নিজের নাম এবং গোত্র অনুযায়ী যদি বানাতে পারেন এবং পরবর্তীতে যদি বাড়িতে সেটি স্থাপন করতে পারেন, তবে আপনার হাতে হু হু করে অর্থ আসতেই থাকবে পুরো বছর। যারা ধনকুবের কবচ বা যন্ত্রম পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।